আপনি হয়তো বেবি প্ল্যানিং করছেন, আপনি চেষ্টা করছেন বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু আপনার পিরিয়ড ডেট পার হয়ে গেছে, টেস্ট করেছেন, আপনার কিন্তু টেস্ট নেগেটিভ এসেছে। এরকম অনেকের সাথেই হয়ে থাকে। এমন হওয়ার কিন্তু কয়েকটা কারণ থাকে। প্রথমত হচ্ছে যদি আপনি খুব তাড়াতাড়ি টেস্ট করেন। প্রেগনেন্সির শুরুর দিকে এইচসিজি নামক যে হরমোনটা আছে, এই হরমোনটার আধিক্য খুব কম থাকে, এই জন্য ওই সময় টেস্ট করলে কিন্তু আপনার টেস্ট নেগেটিভ আসতে পারে। তাই আপনি এই টেস্টটি 3 থেকে 5 দিন পর আর একবার করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি চেষ্টা করবেন যে সকালের প্রথম প্রস্রাব দিয়ে টেস্ট করার জন্য, কারণ প্রথম প্রস্রাবে কিন্তু এইচসিজির আধিক্য বেশি থাকে এবং এ সময় টেস্ট করলে কিন্তু টেস্টের রিপোর্ট ভালো আসে এবং ভালো আসার সম্ভাবনা বেশি। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার যদি 10 থেকে 14তম দিন পর্যন্ত দেখলেন যে আপনার ডেটটা পার হয়ে গেছে, পিরিয়ডও হচ্ছে না, আবার কনসিভ করেছেন, আপনার টেস্ট রিপোর্টও নেগেটিভ, সেক্ষেত্রে বিটা এইচসিজি নামক একটা ব্লাড টেস্ট আছে, এটা করলে কিন্তু আপনি অ্যাকুরেট রেজাল্ট পেয়ে যাবেন। কিছু সময় দেখা যায় যে আপনার পিরিয়ড হচ্ছে না বা লেট হচ্ছে, কিন্তু প্রেগনেন্সির মতো লক্ষণ আছে, কিন্তু আসলে কিন্তু এই লক্ষণ থাকলেই আপনি প্রেগনেন্ট ব্যাপারটা এরকম নয়। আর অনেকগুলো কারণে কিন্তু এরকম সিমটমস দেখা যেতে পারে, পিরিয়ড ডিলে হতে পারে। যেমন কারো হরমোনাল ইমব্যালেন্স থাকলে, পিসিওএস থাকলে, থাইরয়েড, স্ট্রেস, এছাড়া দেখা যায় যে আপনার যদি ওভুলেশন লেট হয় কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ডটা অটোমেটিক ডিলে হবে। তবে যদি কারো দেখেন যে পিরিয়ড রেগুলার ছিল, তো হঠাৎ করে অফ হয়ে গেছে, আপনি প্রেগনেন্টও না, কিন্তু 3 সপ্তাহ পার হয়ে গেছে, এমন হলে আপনি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন এবং এটা টেস্ট করে হোক বা চেষ্টা করবেন যেন এটা ফাইন্ড আউট করা যে কেন আপনার পিরিয়ডটা ডিলে হচ্ছে।